প্রথমেই ধন্যবাদ জানাই ঋষভ পন্থকে। হ্যাঁ বন্ধুরা, ধন্যবাদ জানাই, কারণ এই লোকটা আমাদের এমন কিছু দেখিয়ে দিলেন যেটা শুধু বিরিয়ানি না, ক্রিকেট প্রেমীদের মনও তৃপ্তি করে দিচ্ছে। দুই ইনিংসে দুইটা সেঞ্চুরি, কি বলবো, এটা আর ক্রিকেট না, এটা যেন পন্থের একটা নাটক, যেখানে বলগুলো পন্থের হুকুমে চলছে। লিডসের মাটিতে ইংল্যান্ডের বিরুদ্ধে পন্থ খেলতে এসেছেন যেন নিজের গল্প লিখতে। প্রথম ইনিংসে একগুচ্ছ রেকর্ড গড়েই ফেলেছেন, আর দ্বিতীয় ইনিংসে উহ যেন বলছেন একবার নয় দুইবার লেখো। দ্বিতীয় ইনিংসে আবারও ব্যাট হাতে নামলেন আর শুরু করলেন ধামাকা। গিল তাড়াতাড়ি ফিরে গেলেও পন্থ ভাবলেন চিন্তা করো না ভাই, আমি তো আছি। তারপর রাহুলের সঙ্গে গড়ে ফেললেন এক বিশাল পার্টনারশিপ, একদম সিনেমার নায়ক। একদিকে রাহুল শীতল যেন হিমালয়, আর পন্থ আগুন, একেবারে ভিলেন হিরো। সেঞ্চুরি তো করলেনই, তারপর শুরু করলেন রানের পাম্পিং, চার ছয়ের বৃষ্টি, শেষমেশ একশো চল্লিশ বলে একশো আঠেরো রান। মানে কি জানো, গতি, ধৈর্য আর তাণ্ডব তিনটেই আছে ঋষভের মধ্যে। আর এই ইনিংসের সবচেয়ে বড় ব্যাপার, পন্থ হলেন ভারতের প্রথম উইকেট কিপার যিনি একটা টেস্টে পরপর দুইটা সেঞ্চুরি করলেন। বিশ্বে এর আগে এই কীর্তি করেছেন কেবল একজন, জিম্বাবুয়ের অ্যান্ডি ফ্লাওয়ার। এখন সেই লিস্টে দ্বিতীয় আমাদের ঋষভ পন্থ। বন্ধুরা, এমন ইতিহাস যে মানুষ গড়েছে তার জন্য তো একটা নয় দশটা স্যালুটই কম পড়বে। আপনারা কমেন্টে লিখে ফেলুন পন্থ মানেই বিস্ফোরণ। আর হ্যাঁ, পন্থের এই ইনিংসটা যদি তোমার মন ছুঁয়ে যায় তাহলে ভিডিওটি শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের কাছে। আর পরের ম্যাচে ঋষভ পন্থের আবার সেঞ্চুরি দেখতে চাইলে অবশ্যই একটা লাইক করবেন।